নাও দুষ্টু, একবার নেবে না দুবার?
দুবার।
দুবার নাও, ট্রাই করো, ট্রাই করো।
দুবার নিয়ে ট্রাই করবে না, দেখা যাক।
দুবার, প্রথমে দুবার ট্রাই হয়নি, পরের জন, পরের জন চলে এসো।
হয়নি। নিন মা।
দেখি আমি আমি দুবারই দেখি।
সব দুবারের দিকে, কারণ দুবারে ভালো ভালো ফুল গাছ আছে।
দুবার। সব বড় গাছ নেবে।
হয়নি, হয়নি, পরের জন, কবার কবার একবার দেখা যাক, একবার নিয়েছে, হয়নি, পরের জন, পরের জন, কবার কবার
হয়নি। এবার আমি একবার নেব। ওহো,
আমি একবার
একবার, একবার ভয় পেয়ে গেছে, একবার জোরে হাততালি।
কবার?
ক্যালেন্ডুলা নিয়ে নিয়েছে বোন, বাহ খুব ভালো। দাও আমি ওকে আমাকে দিয়ে দাও।
বাহ, খুব সুন্দর।
চলো আমি এখন সাইডে রাখছি, এটা নন্দিনী বোনের ক্যালেন্ডুলা পেয়ে গেছে।
নিন পিসিমণি, কবার?
আমি একবার, প্রথম এটা একবারই নেই, পরে বারে আমি
সেই
ও পিসি কোনটা
এই তো সাদাটা নেবো,
না, না,
কোনটা সাদা,
না, সাদাটা রেখে
কোনটা নেবে? সাদা নেবে?
হ্যাঁ ওইটা।
তাহলে কিছু করার নেই, পিসি বোতল filip করেছিল।
সাদাটা অন্য কিছু দেখুন, এত কিছু আছে, এত ফুল আছে।
ঠিক আছে বন্ধুরা, সাদা ইনকা মানে এটার নামটা আমার মনে পড়ছে না, কিন্তু খুব রেয়ার সাদা ইনকা।
মিস হয়ে গেল।
শীতের ফুলের মধ্যে এটা কিন্তু সেরা ফুল। পিসির ভাগ্যে চলে গেল সাদা ইনকা।
ওই জন্য ওটা আমি নেবো।
চলো পরের জন চলে এসো।
পরে কে? কাকিমণি কতবার?
আমি একবারই নেবো।
একবার, একবার পিসি কোনটা?
একবারে পেয়ে যাচ্ছে।
কাকিমা ইনকাটা, সবাই ইনকা।
আরে সবাই,
কিছু করার নেই, কিচ্ছু করার নেই, ঝগড়া করলে হবে না, ঝগড়া করলে হবে না।
আরে এত ফুল আছে কাকিমণি,
কাকিমার ভাগ্যে চলে এলো ইনকাটা। বন্ধুরা ফুলটাকে দেখে নাও, ফুলটাকে দেখে
সবাই ইনকা নিয়ে নিল।
যা আমার জন্য না।
নিয়েছো। চলো পরের জন চলে এসো,
এবার ও আমি একবারই নেবো,
পরের জন কাকিমা কবার, কাকিমা কবার, একবার, সব একবার।
সব একবার।
হয়নি, হয়নি, হয়নি,
ওহো, হয়নি।
এবার দুষ্টু
দুষ্টু কবার?
কবার, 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 একবার, একবার।
হবে না, আমি ভালো করে পাবো। পারিনি, একবার পারিনি।
ও
কোনটা নেবে?
রক্ত নিয়ে নিয়েছে।
রক্ত গাঁদা। বাহ।
চলো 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 চলো, শুরু করো পরের জন কবার।
এবার কে? মা।
আমি একবারই নি, তখন হয়নি আমার দুবার।
চলো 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 চলো, হয়নি, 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 কবার নেবে?
ও হয়নি, একবারই নেব, আগের বারে তো পাইনি।
একবার, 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 দেখা যাক কি হয়। হয়নি, পরের জন, পরের জন, পরের জন,
ওহো, হলো না। ফুল গাছ কি নেই আমার ভাগ্যে?
এবার আমাকে দুবার দুবার
দুবার, একবার।
দুবার। ও হয়ে গেছে।
হয়ে যা, হয়ে যা,
ও মিস হয়ে গেছে।
মিস,
পরের জন, পিসি কবার, দুবার, পিসি দুবার, পিসি ভালো
মিস হয়ে গেল। দুবার এবার
এবার বড় গাছ।
ফুলটা নিয়ে নেবে, দুবার, একবার।
ও পিসিমণি
মানে হবে না, হবে না।
পিসি কোনটা নেবে?
কোনটা নেবে? আমি মল্লিকাটা নেবো।
দেখো বন্ধুরা, দেখো এটা চন্দ্রমল্লিকার একটা জাত, স্নো বল।
সুন্দর সুন্দর ফুল নিয়ে নিল পিসিমণি।
এটা পিসিমণি ভাগ্যে, এটা পিসিমণিকে কিচ্ছু করার নেই, দুবার পেয়েছে, দেখে নাও,
না, নিন পিসিমণি।
ভালো ভালো পেয়ে যাচ্ছে।
দেখে নাও খালি। চলো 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 চলো, পরের জন, পরের
এবার আমি একবারই
পিসিমণি সব ভালো ভালো ফুল নিয়ে নিল।
জন, পরের জন,
হ্যাঁ,
কবার বলবে, কবার, কবার, পরের জন চলে এসো। কাকিমা কবার, কাকিমা দুবার নিয়েছে,
দুবার দুবার
দুবার, দেখা যাক।
হয়নি।
হয়নি। এবার কে? দুষ্টু কবার?
চলো দুষ্টু কবার,
পিসিমণি
দুবার দুবার
দুবার,
বড় গাছ নেবে?
দুবার। হ্যাঁ, হবে না,
দেখা যাক কি হয়।
হয়নি। পরের জন, পরের জন, পরের জন, মা কবার,
হয়নি, হয়নি। পরের জন।
আমি একবারই নেব।
একবার, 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 হয়নি। পরের জন কবার,
হয়নি। এবার আমি দুবার নেব, একবারে তো হয়নি, দেখি দুবারে কি হয়।
হবে হবে হবে।
হয়নি। পরের জন, পরের জন, পিসি কবার, আবার দুবার পিসি।
আমি আবার দুবার।
বড় গাছ কি সব নিয়ে নেবে?
ও পিসি ভালো করে, পিসি কোনটা?
পিসিমণি
এইটা নেবো।
ও বন্ধুরা,
এটা বাদ দিয়ে, এটা বাদ দিয়ে,
পিসি পিসি
এটা বাদ দিয়ে।
ওরা এটা নিয়ে বলছে সুরভির মন খারাপ, আমি এইটাই নিই।
দেখো পিটুনে, এটাও কিন্তু খুব ভালো গাছ।
হ্যাঁ, এটাও খুব সুন্দর।
দেখে না বন্ধুরা, গাছটা দেখেছো? এটা পিসির ভাগ্যে চলে গেল, মানে পিসি আজকে সেরা।
পিসিমণি আমার জন্য রাখলো, এটা দেখা যাক কি করি।
আর বন্ধুরা মানে এই ফুল এমন একটা জিনিস না, যারা পাচ্ছে তাদের মন তো খুশি হচ্ছে, সাথে বাড়ির পরিবেশও পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। তোমাদেরও ভালো করে খেলতে হবে। এখনো এত গাছ বাকি আছে, নাও পরের জন।
আর যারা পাচ্ছে না খুব মনটা খারাপ লাগছে।
আমি দুবার নেবো আর একবার।
হয়নি হয়নি হয়নি, পরের জন,
হয়নি।
হবেই না, তোর হবে না, আর একটা হবে, দেখি একবার।
পরের জন, পরের জন, পরের জন। কাকিমা কবার? ওয়াও, দেখে নাও
বাহ, এটাও খুব সুন্দর
একবারে আর একটা
কাকিমা, এটা দেখো। চলো পরের জন, পরের জন।
পিসিমণি, এটাও খুব সুন্দর।
আমি দুবার আরবারে নিচে এবার একবারই নেবো।
একবার একবার একবার। কাকিমা কোনটা নেবে?
কোনটা?
এইটা, এটার নাম হচ্ছে তোমার গ্যাসেনিয়া। দেখে নাও ফুলটা বন্ধুরা, কত সুন্দর ফুল।
এই ফুলটাও খুব সুন্দর কাকিমণি।
চলো পরের জন, পরের জন।
দুষ্টু রানী।
আমি
একবার।
একবার
হ্যাঁ,
আচ্ছা
না, চলো একবার। হয়নি হয়নি হয়নি, কবার কবার।
হয়নি। মা
একবারই নেবো, সব তো ভালো ভালো ফুল খালি হয়ে গেল। দেখি
হয়নি হয়নি, পরের জন, কবার কবার।
দুবার,
দুবার।
একবার তো হচ্ছে না।
হয়নি। চলো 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 চলো
দুবার দুবার।
চলো পরের জন।
ওহো,
হবে না,
তোর দ্বারা তো হবে না, সব ফুলগুলো নিয়ে নিল।
চলো পিসি, আবার পিসি দুবার।
এই পিসিমণি এই পিসিমণি এবারে বাদ।
চলো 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 চলো, পরের জন, পরের জন।
না, আমার হয়ে গেছে, হয়ে গেছে,
চলো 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 চলো।
একবারই নেবো।
একবার। ক্যালেন্ডুলা, ক্যালেন্ডুলা আগেরটা ছিল অন্য কালার, এটা আবার একটা অন্য কালার, এটা পুরো পিওর ইয়েলো।
বাহ, সব ফুল চলে যাচ্ছে।
আর ভাত ছোটের মধ্যে ফুল না,
চলো পরের জন, পরের জন, পরের জন।
আমরা কি ফুল পাবো না?
একবারই নেবো।
একবার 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 একবার।
ও, কোনটা?
কোনটা কাকিমা?
সাদা সাদা ফুলটা খুব সুন্দর।
সাদাটা, সাদাটা, সাদাটা চলে গেল কাকিমার ভাগ্যে। চলো আর একবার পারলে একটাই পাবে, তারপরে চারটে গাছ আছে, দুবার করে ফ্লিপ করতে হবে। না পরের জন।
একবার একবার আমি এটাকে আউট করে দেবো।
নাও নাও, ঠিক আছে নাও।
ও দেখে নাও।
আউট অলরেডি হয়েই গেল।
চলো এবার হচ্ছে সবাইকে দুবার করে ফেলতে হবে।
আর
চলো সবাইকে।
আমি কি একটাও পাবো না?
হয়নি হয়নি হয়নি, সবাইকে দুবার করে, সবাইকে দুবার করে।
হয়নি,
একবার।
হয়েছে।
আর একবার, আর একবার।
ও
আমি তো এই চন্দ্রমল্লিকাটা নেবো, পিসিমণি রেখেছে আমার জন্য।
চলো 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 চলো, দেখে নাও, দেখে নাও ফুলটা খালি দেখো, কত কুড়ি দেখো গাছটায়।
এটাই নেবো। কত সুন্দর,
এগুলো সব কিন্তু আমাদের নিজেদের বাগানের ফুল বন্ধুরা। গাছটা খালি তোমরা দেখো।
একদম।
পরের জন চলে এসো, পরের জন।
হয়নি।
দূর হচ্ছে না,
চলো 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 চলো
নিন পিসিমণি।
মানে এবার কাঁপায়া দিচ্ছে।
আবার
চলো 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 চলো।
এবার কে, এবার কে?
কাকিমা কবার?
কাকিমণি।
দুবারই তো করতে হবে।
দুবারই দিতে হবে ভালো করে।
হয়নি হয়নি, ভালো করে ভালো করে।
হয়নি, আর তিনটে আছে।
এবার ভালো করে।
কাকিমা পারবে?
হ্যাঁ হবে।
পরের জন, পরের জন চলে এসো।
নাও দুষ্টু নাও।
আমার দেখি হয় নাকি, একটা তো আউট করতেই হবে।
হবে না, হবে না।
ও
ও, চলো পরের জন।
আউট হলো না,
ভালো করে নিন।
হয়নি, হয়নি, দুষ্টু খুব ভালো খেলছে।
হয়নি।
সুরভি কোনটা নেবে?
এবার নিতে হবে মনে হচ্ছে একটা।
পারলে কোনটা নেবে?
ও ভাইয়া নিয়ে নিয়ে সব ভালো ভালো করে চলে যাবে।
আমি এই সাদা চন্দ্রমল্লিকাটা নেব।
চলো চলো নাও, দেখা যাক, দুবার আগে ফেলো, তারপর ভাবনা চিন্তা করবে।
যা হলো না।
চলে এসো, চলে এসো, পরের জন। একবার।
মুনি কোনটা নেবে?
ও
এইটা নেবো।
অ্যাস্টার, দেখে নাও বন্ধুরা, এটা হচ্ছে অ্যাস্টার।
অ্যাস্টার, এটাও খুব সুন্দর।
ফুলটা দেখে নাও কত সুন্দর, লাইট পিঙ্ক কালারের দারুণ ফুল। চলো পরের জন, পরের জন।
দিভাই চন্দ্রমল্লিকাটা নিতে হবে।
ও আর দুটো আছে, কার ভাগ্যে যাবে?
ও পিসিমণি হয়নি, দেখি।
দুটো আছে, কার ভাগ্যে, কার ভাগ্যে?
একটা তো আমার ভাগ্যে আনতেই হবে।
না তুমি পারবে না।
এটা নিতে হবে চন্দ্রমল্লিকাটা।
এই সাদা চন্দ্রমল্লিকাটা কাকিমার, সাদা চন্দ্রমল্লিকাটা হচ্ছে কাকিমার ভাগ্যে চলে
এটা নিয়ে নিলেন, এটা আমার ফেভারিট ছিল।
ওটা আমি নিতাম কাকিমা।
গেল। চলো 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 চলো
তোমার আর হবে না।
হবে না, এবার আমাদের হবে।
চলো কাকিমা,
আমার ভাগ্যে আছে কি এটা?
দেখো হয়নি, হয়নি,
দেখা যাক। হয়নি, হবে না তোমার, আমরা পাবো।
দুষ্টুর ভাগ্যে হবে না, হবে না, হবে না।
একবার।
হবে না।
মানে এই গাছটা দুষ্টু।
মাই মাই মাই,
দেখো বন্ধুরা, গেমটা তোমাদের খেলে কেমন লাগলো?
আমার তো দারুণ লেগেছে, একদম ফাটাফাটি গেম।
চলো, ফুলের সিজনে Bottle filip করে সবাই মনের পছন্দ মতো ফুল গাছ জিতে নিল। এই নাম Suravi Creation.
হ্যাঁ একদম।
তো বন্ধুরা, আবার নতুন গেম নিয়ে ফিরছি, ততক্ষণ তোমরা পুরো ভিডিওটা দেখেছো তার জন্য ধন্যবাদ। আমাদের ঘরে ভালোবাসা এইরকম ভাবেই দিও। দেখা হচ্ছে অন্য কোনো দিন।
অন্য কোনো ভিডিওর সাথে।
অন্য কোনো ভিডিওর সাথে। টাটা।
Tata bye.